আলহামদুলিল্লাহ দর্শক, আমরা রওনা হয়েছি মিরপুর 10 নম্বর থেকে ঢাকা ইউনিভার্সিটি সোহরাওয়ার্দী উদ্যানের দিকে রওনা হয়েছি। আমরা কিছুক্ষণের মধ্যে ওখানে পৌঁছায় যাব ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে আছি বিজয় সরণি পার হয়ে সামনের দিকে যাচ্ছি এবং আমাদের ভাই বন্ধুরা মোহাম্মদ মনির এবং আমাদের পাশে মাঝখানে বসে বসে আছেন আমিনুল ইসলাম ভাই, তারপরে আছেন জুবাইর আহমদ তালহা। ইনশাল্লাহ আমরা অল্প সময়ের মধ্যেই পৌঁছে যাব ঢাকা ইউনিভার্সিটির পাশে সোহরাওয়ার্দী উদ্যান।
আচ্ছা, জ্যাম নাই রাস্তা। খাবার নিয়ে আসছিস। আচ্ছা।
আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকটা গাড়িতে গাড়িতে খাবারের ব্যবস্থা আছে। অবশ্যই আপনার ওখানে পৌঁছাইলে আপনাদের জন্য আপ্যায়ন করা হবে। দেখেন বস্তা ভরা মুড়ি, বিস্কুট, পানি। সকালের পূর্বাভাস, অনেক সুন্দর হাওয়া। আসলে কি সকালের হাওয়া লাগছে নাকি গাড়ির এসি লাগছে? আল্লাহ জানে। হ্যাঁ, গাড়ির এসি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ওলামা একরাম পায়ে হেঁটে রওনা দিচ্ছে। অনেক ওলামা একরাম এখানে দাঁড়িয়ে আছেন, ওনারা হুজুরা যাইবেন। আমরা এই মুহূর্তে আছি ফার্ম গেট। ফার্ম গেট অতিক্রম করে সামনের দিকে রওনা হয়েছি। অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আমরা ওখানেই পৌঁছে যাব। আমাদের গন্তব্যস্থল হলো সোহরাওয়ার্দী উদ্যান। জুবাইরা তো খুশি কেন? এই মুহূর্তে আমরা কারওয়ান বাজারের অবস্থান করছি, কারওয়ান বাজার অতিক্রম করছি। দেখতে পাচ্ছেন আপনারা কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশন। দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার মসজিদ।
এই যে বাস বেরিয়ে গেল যে।
ওলামা একরামরা বাস ভরে ভরে যাচ্ছেন। দেখেন সমস্ত জায়গায় বাস।
একটা মানুষও নেই।
আছে আছে, বাস আছে, মনে আছে। আমরা এই মুহূর্তে আছি কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনের নিচ দিয়েই অতিক্রম করছি। দেখেন একুশে টেলিভিশনের যে মূল চ্যানেল সেটা হলো আপনার এইখানে।